কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী আইনজীবী প্রতাপ দের বিরুদ্ধে দায়ের মামলায় হস্তক্ষেপই করল না Supreme Court. উল্টে রাজ্য সরকারের উদ্দেশ্যে বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চ কড়া পর্যবেক্ষণে বলল, আপনারা FIR-এ রাজনীতি আনছেন, FIR-এর মধ্যে রাজনীতি টেনে আনবেন না। কিভাবে এটা করতে পারেন আপনারা? এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
শুনে রাখুন, আজকেই সুপ্রিম কোর্টে হাইকোর্টের লয়ার প্রতাপ দের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছিল কলকাতা পুলিশ, Supreme Court খারিজ করেছে।
কোনো একটি ঘটনা ছিল বলেই কোনো একটা মামলা এগিয়েছে। এবার Supreme Court কিছু বলেছেন, বাকিটা আমাদের যারা আইনজ্ঞ আছেন, আইনজীবী আছেন, তারা দেখছেন। কোনো রাজনীতি করার জন্য কিছু করা হয়নি।
জমি বাড়ি সংক্রান্ত বিবাদ মামলায় প্রভাব খাটানোর মতো অভিযোগে নাম জড়ায় বিচারপতি অমৃতা সিনহার স্বামী আইনজীবী প্রতাপচন্দ্র দের। এফআইআর দায়ের হয়, তদন্তভার নেয় সিআইডি। একাধিকবার বিচারপতি অমৃতা সিনহার স্বামী প্রতাপচন্দ্র দেকে জিজ্ঞাসাবাদ করেন সিআইডির তদন্তকারী অফিসাররা। পাল্টা সিআইডির বিরুদ্ধে হেনস্থার অভিযোগ করেন বিচারপতি সিনহার স্বামী। তার অভিযোগ ছিল, শুধুই তার স্ত্রী অর্থাৎ বিচারপতি Amrita Sinha এবং তার ব্যক্তিগত তথ্য নিয়ে প্রশ্ন করা হয়। অফিসাররা বলেন, তাঁরা মামলার বিষয়ে আগ্রহী নন, শুধু তার স্ত্রী সংক্রান্ত প্রশ্নের উত্তর চান। তার স্ত্রীর বিরুদ্ধে বয়ান দেওয়ার জন্য তার উপর প্রচণ্ড চাপ তৈরি করা হয় বলেও অভিযোগ করেন আইনজীবী প্রতাপচন্দ্র দে। পাল্টা সিআইডি প্রেস বিবৃতিতে দাবি করে, বিধাননগর দক্ষিণ থানায় রুজু হওয়া মামলায় যে তথ্য এবং সাক্ষ্যের সঙ্গে তার যোগ রয়েছে, শুধু সেই বিষয়ে প্রতাপচন্দ্র দেকে প্রশ্ন করা হয়। তার সঙ্গে যথেষ্ট ভালো ব্যবহার করা হয়। পুরো জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া এবং সিআইডির পরিসরে তার গতিবিধি ভিডিও রেকর্ডিং বা সিসিটিভিতে সেভ করা আছে। মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। এদিন রাজ্য সরকারের আইনজীবীর উদ্দেশ্যে Supreme Court বলে, কবে থেকে এই মামলার তদন্ত করছে সিআইডি? কতগুলো ঘটনায় রাজ্য সরকার এরকম প্রথম দিন থেকেই তৎপর?
শুনানি চলাকালীন মহামান্য বিচারপতি সঞ্জীব খন্না জিজ্ঞেস করেন যে কেন একটা প্রাইভেট ডিসপিউট, যে একটা ভাই বোনের মধ্যে একটা যেটা প্রাইভেট প্রবলেম, তার মধ্যে একটা এফআইআর রুজু করে সেটাকে রাজনৈতিক রং দেওয়া হচ্ছে। তারপরে মহামান্য বিচারপতি দীপঙ্কর দত্ত যখন জিজ্ঞেস করেন যে সিআইডি কবে থেকে এই মামলাটাকে টেক আপ করে ইনভেস্টিগেট করছে, এই সন্দর্ভে রাজ্য সরকারের আইনজীবী কিছু না বলতে পেরে আর বিচারপতিরা যখন মনে করেন যে এটা একটা এফআইআর ফাইল করা হয়েছে, একটা ফলস একটা এফআইআর ফাইল করা হয়েছে।
আজকে আর্গুমেন্টের মধ্যে শীর্ষ আদালতে উঠে এসেছে যে এফআইআর যেটা হয়েছে সেটা হলো পলিটিক্যালি মোটিভেটেড। বেসিক্যালি এখানে এফআইআর করে বা বিচারপতিদের হ্যাকেল করার একটা প্রবণতা এই রাজ্য সরকারের তরফ থেকে দেখা যায়। আজকে Supreme Court এটা খারিজ করেছে, খুব ভালোই রায় হয়েছে এবং ভবিষ্যতে বিচার ব্যবস্থাকে যদি কেউ অ্যাটাক করে বা কিছু করে আমরা তার বিরুদ্ধে অ্যাপ্রোপ্রিয়েট স্টেপস নেব।
এদিন রাজ্য সরকারের উদ্দেশ্যে Supreme Court স্পষ্ট ভাষায় বলে, চার্জশিট দাখিল হয়ে গেছে, আইনকে আইনের পথে চলতে দিন। বিজেন্দ্র সিংহ, সৌভিক মজুমদার ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP Ananda.